আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে দেখেন এই যে গাছটা গ্রামগঞ্জে প্রায় দেখা যায়, গাছ যে কোনো জায়গায় দেখা যায়, এবং কাঁটাওয়ালা হালকা কাটা কাটা একটা বিচি আছে, যে বাচ্চা কাচ্চারা মানুষের গায়ে দিয়া খেলা করে আর কি, এরকম ধরে যে কোনো কাপড়ে আটকে যায় আর কি। তো এই গাছটা আপনারা প্রায় দেখেন, এটাকে আমরা বলি হলো ছোট ধুতরা গাছ। এই যে দেখেন পাতাটা এরকম কিছুটা খাঁজ কাটা পাতা, হ্যাঁ এই যে দেখছেন খাঁজ কাটা খাঁজ কাটা পাতা আছে। গন্ধটা একটা খুব চমৎকার একটা ঘ্রাণ এই পাতায় এবং গাছে। এটাকে আমরা ছোট ধুতরা গাছ বলি। তো এটা একটু বিষাক্ত গাছ, এটা আপনারা খাওয়া থেকে দূরে থাকবেন। তো এর কিন্তু অসাধারণ চমৎকার কিছু গুণাগুণ রয়েছে, যা আমরা আজকে শেয়ার করব আপনাদের সামনে, যেগুলো জানলে আপনি অবশ্যই চমকে যাবেন। এই গাছের কয়েকটা জিনিস আছে, যেমন হলো এই গাছের বীজ এবং পাতা এবং এর ডগা। তো আজকে আমি পাতা এবং বীজ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যাদের জয়েন্টে ব্যথা আছে, মাথা ব্যথা, চুলকানি, এইসব রোগের জন্য এই গাছটা খুব ভালো চমৎকার কাজ করে। তো কিভাবে ব্যবহার করবেন, কোন পদ্ধতিতে ব্যবহার করবেন, এইটা নিয়ে ইনশাআল্লাহ আজকে আমরা কথা বলবো। প্রথমে আসি, যাদের জয়েন্টে ব্যথা আছে তারা কিভাবে ব্যবহার করবেন। যাদের জয়েন্টে ব্যথা আছে তারা এই গাছের যে ফল আছে এবং এই গাছের যে পাতা আছে, কচি পাতা যেগুলি, এই গাছের কচি পাতা, এই যে এগুলো হলো কচি পাতা এবং এগুলো হলো ফল। এই ফল নেবেন এবং কিছু কচি পাতা নেবেন। ফল এবং কচি পাতা একসাথে ব্লেন্ড করবেন অথবা বাটবেন। বাটার পরে আপনার যেখানে ব্যথা, ধরেন এইখানে ব্যথা, এই জয়েন্টে ব্যথা আছে অথবা মাজায় ব্যথা আছে অথবা হাঁটুতে ব্যথা আছে, যেখানে ব্যথা হোক না কেন, আপনার বয়স 40-50 যতই হোক না কেন, এখন হাঁটুতে ব্যথা, জয়েন্টে ব্যথা কোনো বয়স ফ্যাক্ট না, যে কোনো বয়সের মানুষেরই এই রোগটা দেখা দিচ্ছে। আপনারা যে কোনো বয়সের মানুষই আপনারা এটা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো এটা ব্লেন্ড করে নেওয়ার পরে আপনার যেখানে ব্যথা আছে ওইখানে ভালোভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে 25 থেকে 30 মিনিট পরে ইনশাল্লাহ ওটাকে ধুয়ে ফেলবেন। তো দেখবেন ইনশাআল্লাহ ব্যথাটা প্রথমবারের লাগানোর পর থেকেই ইনশাআল্লাহ আপনার খুব দেখবেন ব্যথাটা কম অনুভূতি হচ্ছে। তো এটা আপনারা প্রতিদিন 1 থেকে 2 বারের বেশি ব্যবহার করবেন না। তো এরপরে আসি আমরা কিভাবে চুলকানি পাচড়ার জন্য ব্যবহার করব। যদি আপনার চুলকানি পাচড়া হয় তাহলে এই গাছের পাতা, শুধুমাত্র পাতাটা বেটে আপনি যেখানে চুলকানি হচ্ছে আপনি ওইখানে ব্যবহার করবেন। কিভাবে ক্ষত স্থানে ব্যবহার করব? এই গাছের পাতা থেতো করে নেবেন। থেতো করে নেওয়ার পরে এক কাপড়ের ভিতরে নেবেন, কাপড়ে নেওয়ার পরে এটা আপনারা চাপ দিয়ে রসটা বের করবেন। রসটা বের করার পরে আপনাদের বাসায় যে কটম্বার থাকে, কটম্বার দ্বারা যেখানে কেটে গেছে অথবা দাঁত হয়েছে এই ধরনের যে রোগগুলি আছে, তো ওইখানে ওই কটম্বার দ্বারা এখানে ওই পেস্টটা লাগাবেন। লাগালে ইনশাআল্লাহ খুব ভালো চমৎকারভাবে আপনারা এর উপকারিতা দেখতে পাবেন ইনশাআল্লাহ, খুব ভালো কাজ করবে। এরপরে আসি আমরা কীভাবে মাথা পেইন অথবা মাথা ব্যথার জন্য আপনারা ব্যবহার করবেন। সে একই প্রসেস, পাতার নেবেন, কচি পাতা, একেবারে কচি পাতাগুলি নেবেন। কচি পাতা নেওয়ার পরে আপনারা ওটা বাটবেন অথবা ব্লেন্ড করবেন। নেওয়ার পরে আপনার কান এবং মাথা, সরি, কান এবং কপালের মাঝখানে যে অংশটুকু আছে আপনি এখানে লাগাবেন। লাগিয়ে 15 থেকে 20 মিনিট আপনার চোখ বন্ধ করে থাকবেন, রিল্যাক্স মোডে থাকবেন। ইনশাআল্লাহ আপনারা মাথা ব্যথা থেকে অথবা মাইগ্রেনের পেইন থেকে আপনারা রেহাই পাবেন ইনশাআল্লাহ।